দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে রনিকে, ওর স্যান্ডেল ছিঁড়ে গেছে।
যা আছে বাবা আছে, দেখা পাচ্ছি।
ওটা কি পায়ের সমস্যা নাকি?
জন্মতে ভোলা।
আর ওটা পা ফুলা তো, হাঁটুটার ওখানে পাশে ডান পাশে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠ্যাংটা খাটো।
ওই যে
আরো তো দাম দিয়েছে রে বাবা।
পাঁচ হাজার
কত চায়? কত চায়?
সাড়ে ডিবি যায়।
সাড়ে টিপি 65। কত বলছো?
গোটা 72 কিনে আনিয়া, 72
হ্যাঁ, 45।
45। ওরা কত কিনছে কিনছে?
72 কিনে আনিয়া গোটা।
পানি হচ্ছে ভাষা দিতে হবে।
আশা দেবে হবে আজটা পানি আনা হল খালি।
পাশাপাশি চলেছে, পাশাপাশি চলেছে এখন।
দেখি আমরা আরো কিছু।
কি
হ্যাঁ রনি ভাই, ওটা নিয়ে যান।
হ্যাঁ রনি ভাই দিয়ে না।
কম গোসালা গরুটা,
কোন গরুটা নিয়ে যাবে? আসলে হাটের পরিস্থিতি দেখেন আপনারা কি অবস্থা, কাদা টাদা দিয়ে একবারে ভর্তি।
এত বড় গরু গোস্তের গরুটা। হ্যাঁ,
গরু নিয়ে একটু পালা টালা গরু কিনে বেশি হবে। কত এটা?
হ্যাঁ ঠিক আছে, চাইছি 35 না।
ওইটি 8000 আছে। আরে গরু হবে না ভাই,
ওটা করে হবে না।
মানে এটা এখন গরু নিতে হবে বেচার জন্য। দুই একটা করে ভালো ভালো গরু থাকে না, একটা গরু কি বেশি ভাবে কষাইতে দিব।
আচ্ছা আচ্ছা, দেখি
ভাই গরু দেখতে হবে, বছর হাজার আমি ভাই যাবে না,
কোনটা কোনটা
এইটা
কত?
গরু কিনা আছে আমার 18, ওর মধ্যে কত ঢুকাবো?
বছর হাজার ছাড়া ভাঙবে না,
মানে 112।
12 ছাড়া। 1000 টাকা ধরি,
কত? 1000 কত?
1 লাখ 1000।
1,01,000।
আপনি 80 কইলেও দেয় আছেন। ওটা বাজার।
আপনি বছর চাইছেন, আমি 1000 কইছি, কম বেশি আছে কিছু।
আর আর এটা এটা
এটা ভাই 105।
105।
এইটার বাচ্চা কাটটা একটু ভালো তো, এটা 2-3 মাস পারলেও পরে এটার মাথাটা ভালো।
কোনটা? ওইটা মাথা ভালো।
দেবেন না?
না বড় ভাই,
কটা কিনছো রনি আজকে?
কিনি নাই গরু, গরু কিনি নাই।
হ্যাঁ, কেন নাই?
দেখতে যদি ভালো দুটা পাই কিনবো, কেনার পর আবার যদি ভিডিও দিব আবার আপনার চ্যানেলে, যদি বিক্রি হয় দু চারটা, এই জন্য ঘুরতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, দুই চারটা বিক্রি। দেখি আমরা
হ্যাঁ, এটা নিয়ে যান,
হ্যাঁ, ওটা উঁচা লম্বা আছে।
এটাও ভালো গরু।
কত এটা?
দাম তাহলে 150।
কোথায় কিনা এখন দাম যাবে
কত চাওয়া? কত?
সাড়ে সিঙ্গি।
1.5। 135।
দাম বলতেছে যে গরু বিক্রি হয় না, বুঝছেন, কিন্তু দাম তো আর কম চায় না, দাম তো ঠিকই বেশি চাচ্ছে।
কম চায় না।
ওনাদেরও কিনা গরু, ওনারা আর দাম কম চায় না। বৃষ্টি হচ্ছে, আগামীকালকে ধরেন অসহযোগ আন্দোলন হবে, কেউ বাড়ি থেকে বেরোতে পারবে কিনা সন্দেহ আছে, কাস্টমাররাও হয়তো আসতেছে না, অর্ডারও দিচ্ছে না, কিন্তু ভাইরাও কম দাম চাচ্ছে না, চাচ্ছে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, কম দাম চাচ্ছে না। দেখি আমরা।
এই যে এটা বর্ডারি গরু,
এটা এটা বর্ডারই।
বর্ডারি গরু দিক ভাঙা যাবে,
কত দিক ভাঙা?
110 ভাঙা দিবে।
110 ভাঙায় যদি দেয়,
হ্যাঁ, পুরোপুরি 10 হয়ে যাবে।
পুরাপুরি 10। চাইছেন কত বলে?
সুদ
ওকে কখনো কত কইছে? ওই 15 15.5 কয়, এলাকা আছে 10,000।
ও 15,500 কইয়া এখন 10,000 কয়।
হ্যাঁ, 10,000 কত কোনে পরে 95 কবে।
নীলফাম বাড়ি শুনেন কোথায়, কত দূর
ও জানে ভাই,
নীলফামারি, নীলফামারি, ওই তো নীলফামারি তো বর্ডার।
তোমার, মানে একবারে বর্ডার,
ভাই জানে ভালোই করে চিনি।
বর্ডার নাভিটা কম তো,
এটা গরুর নাভি কম।
এটা নাভিটা ভালো আছে,
কোনটা এটা?
দেয় না তো।
কত চাইছো?
চাইছে মোটামুটি দাম মোটামুটি একটু কাছাকাছি আসছে, বুঝছেন?
কাছাকাছি কাছাকাছি।
হ্যাঁ, আমি বলছি 10,000 টাকা কইছি, 10
কত চাচ্ছে? কত কত চাইছেন ভাই?
20 চাইছি আর কি।
চাইছি আমি 20,000।
20,000। 100।
বাজার খারাপ বলে দামটা চাইছি, বাজার ভালো হলে তো 30,000।
আচ্ছা,
খোলেন দেখি, দেখি হাটাই। নাভিটা একটু বড়, বৃষ্টি হচ্ছে তাও নাভিটা ঝুলে আসছে।
হুম,
আর বৃষ্টি কমে গেলে যখন গরু হবে তখন নাভিটা আরো ঝুলে যাবে, কিন্তু দেয় না তো।
ঝুলে যাবে, এমনি সমস্যা নাই।
গরু তো দেখছি অনেকক্ষণ ধরে দেখলাম, 5-7টা গরু দেখছি তো, এই ভাইটা দেখছি, ওটা দেখলাম, কিন্তু গরু হয় না, চেষ্টা হয় না।
হ্যাঁ,
দেবেন এটা থাপো তো, যাও যা গরু তুমি
দাম বলেন, দাম বলেন 19,000 দিয়ে
1000 টাকা 11।
আর কিনাও নাই,
11।
11 যান
কিনাও নাই।
কিনা নাই, না দেওয়া যাবে না।
দিয়ে দাও। ওটা তো তোরা বলেন।
কিনা থাকলে কি, কিনা থাকলে দিতাম?
দাও।
কত দাম বলেন? না হবে না, হবে না,
আরে ভাই, বৃষ্টিতে একটা গরু কিনি, ওনার বাসায় নিবে হবে।
হবে না ভাই, সমস্যা নেই। আরো 10টা গরু আছে বাসায়, থাকলেও সমস্যা নেই।
আপনার লাভ দাম কত?
18 লাগবে
হাজার 1000 থাপ্পড় দেন, থাপ্পড় দেন।
বলছেন, বলে আর 1000 দেন।
না না, থাপ্পড় হলে দেন, নাহলে কম হবে না।
12। কত নিলেন?
এটা 1,12,000। বান ওইদিকে নিয়ে যাবেন।
1,12,000। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয়েছে রনি? দাঁত হচ্ছে, দুই দাঁত হচ্ছে।
দাঁত হচ্ছে, দাঁত হচ্ছে, দুইটা হচ্ছে ভাই। একবার দোকানে
1,12,000। কি বেচার জন্য
ভিডিও দিব।
ভিডিও দিবা?
জি,
এখন চাচ্ছ কত দাম?
দর্শক যদি ফোন দিয়ে দিবে, দর্শক যদি ফোন দেয়, যদি ধরেন ভিডিও দেওয়ার আগে যদি ফোন দেয়, সেক্ষেত্রে মোবাইলে কথা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি বলেন যা লাগবে।
তাও একটা চাওয়া দাম লাগবে না
চা দাম নাই এখন, চা দাম হবে কালকে, চা দাম হবে কালকে।
এখন? কালকে?
কালকে যখন ভিডিও পাবো, খাওয়াবো, গরুটা সুন্দর দেখাবে।
হ্যাঁ
এখন তো রোদ বৃষ্টি কাদর টাদর মধ্যে আছে, গরু টরু চেঞ্জ করবো ধরেন।
আচ্ছা, তাই আমরা একটু গরুটা দেখে নেই ভালোভাবে।
দেখেন না, গরুটা এদিকে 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 যা, এদিক যা, এদিক যা, এদিক যা।
এই গরুটা ঘোরা তো। তাহলে 112 দিয়ে কিনলা।
25-এর গরু এটা তো, বৃষ্টি টিষ্টি না হলে 25-এর গরু। গলার ঝোলটা দেখেন না।
তো ঠিক আছে, 112 কিনলা। কেউ যদি কিনতে চায় তাহলে দরদাম হবে।
দরদাম বলতে এখন আমি তো বেশি লাভ করি না, নিতে চাই নিবে।
আচ্ছা, নাম্বারটা কো।
01767 30 1200 এই নাম্বারে যোগাযোগ।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে গরুটা। ঠিক আছে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুটি ছিল এটা 112 দিয়ে কিনলো। বিক্রির জন্য কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।
পালার জন্য ঠিক আছে, খামারে ঢোকার জন্য।
খামারে ঢোকার জন্য ঠিক আছে।
নাভিটা অনেক বড়, ঝোল অনেক, বর্ডারই করা গরু।
বর্ডারই না, একবারে বর্ডার।